উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস। আমরা উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস পুরোপুরি এনসিইআরটির বেসে পড়ব, এনসিইআরটির যে বইটা তার উপর জোর দিয়ে পড়ব, তাকে সহজ সরল করবো। এটা টেনের বইয়ে অনেক এক্সট্রা লেখা থাকে, ইলেভেনের বইয়ে তো বলতেই হবে না, দেড় পাতা দু পাতার তথ্য, কিন্তু এনসিইআরটিতে খুব ছোট্ট করে উদ্ভিদ কোষ সাইটোকাইনেসিস বোঝানো হয়েছে। উদ্ভিদ কোষের বাইরে কি থাকে আমরা জানি, উদ্ভিদ কোষের বাইরে থাকে কোষ প্রাচীর। উদ্ভিদ কোষের বাইরে কি থাকে? কোষ প্রাচীর, তারপরে কোষ পর্দাও থাকে, তারপরে কোষ পর্দা। এইখানে আমরা কি বলছি, দুটো নিউক্লিয়াস তৈরি হয়ে গেছে, ধরো টেলোফেজ দশা শেষ হয়ে গেছে। এই ছবিটা নাই এনসিইআরটিতে, প্রাণী কোষের ছবি, আদর্শ কোষের ছবি দিয়ে আছে। দুটো নিউক্লিয়াস কমপ্লিট হয়ে গেছে। এবারে উদ্ভিদ কোষে, তাইলে উদ্ভিদ কোষেরও তো কোষটা তো একটা বেড়া লাগবে, নিউক্লিয়াস ভাগ হয়ে গেল, বাকি কোষে অঙ্গাণুগুলো ভাগ হয়ে গেছে। ধরে নাও কি কি অঙ্গাণু ভাগ হয়ে গেছে, ধরো তোমার ভাগ হয়ে গেছে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড সব ভাগ হয়ে গেছে ইত্যাদি, অর্গানগুলোও চলে গেছে ওইদিকে, কিছু ওইদিকে। তাহলে এদের তো একটা বেড়া দিতে হবে এবারে, যে দুটা কোষ তাছাড়া পরিচয় কী করে পাবে, একটা কোষেই দুটো নিউক্লিয়াস থেকে যাবে, অর্থাৎ সাইটোপ্লাজমের বিভাজন করতে হবে এইখানেও। তো এইখানে যেভাবে বিভাজন হয় সেটা লেখা আছে। প্রথমে এইখানে সেল প্লেট হয়, কোষপাত, সেল প্লেট, সেল প্লেটের মাধ্যমে হয়। ওইখানে যেমন ফারো হয়েছিল পরিধির দিকে, এইখানে সেন্ট্রালে এদিকে সেল প্লেট এবং এদিকে সেল প্লেটের সাহায্যে আস্তে আস্তে কোষ প্রাচীর তৈরি হয়। এনসিইআরটি আর কিছু লেখে নাই, এনসিইআরটি লিখেছে দুদিকে সেল প্লেটের মাধ্যমে কোষ প্রাচীর তৈরি হয় ফার্স্ট, এবং মাঝে মধ্য ল্যামেলি সৃষ্টি হয়, মিডিল ল্যামেলি লেখা আছে এনসিইআরটির বইয়ে। কোষ প্রাচীর এই কোষটার যেটা কোষ প্রাচীর, এই কোষটার যেটা কোষ প্রাচীর, মাঝে মধ্য ল্যামেলি তৈরি হয়। সেই মধ্য ল্যামেলিটা কেন্দ্র থেকে পরিধির দিকে আস্তে আস্তে বিস্তৃত হয়। আগেবারে ছিল পরিধি থেকে কেন্দ্র, এবার কি বললাম, মধ্য ল্যামেলিটা আস্তে আস্তে কেন্দ্র থেকে পরিধির দিকে যায় এবং কোষ প্রাচীর গঠন সম্পূর্ণ হয় এবং দুটা কোষ তৈরি হয়। বাস, এর বেশি একটা কথা আর লেখা নাই, একটা বাক্যে গল্প শেষ। উদ্ভট তথ্য মাথায় লোড চাপাবে না কেউ। কি বললাম? প্রথমত সেল প্লেটের মাধ্যমে কোষ প্রাচীর তৈরি হয়, এই কোষটারও একটা, এই কোষটার একটা, উভয় কোষ প্রাচীরের মাঝে প্রথমে কেন্দ্রে মধ্যলেমেলি তৈরি হয়, সেই মধ্যলেমেলিটা কেন্দ্র থেকে পরিধির দিকে ছড়িয়ে যায়। আর প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া ইত্যাদি কোষ অঙ্গাণুগুলো তো আগেই ভাগ হয়ে গেছিল, ওগুলো তো আর দুটো থাকে না, ওগুলো একাধিক থাকে, এদিকে কিছু প্লাস্টিড, এদিকে কিছু প্লাস্টিড, ওইদিকে কিছু মাইটোকন্ড্রিয়া, এদিকে কিছু মাইটোকন্ড্রিয়া চলে গেছে। আরেকটা এনসিইআরটিতে লাইন লেখা আছে, অনেক উদ্ভিদ কোষ কিন্তু আবার ওই প্রাণী কোষের মতন যেটা সিনোসাইট ছিল, এখানে অনেক উদ্ভিদ কোষের নিউক্লিয়াস বিভাজন হওয়ার পরেও কিন্তু কোষটা দুভাগে ভাগ হয় না, অর্থাৎ সাইটোকাইনেসিস হয় না। যদি সাইটোকাইনেসিস না হয় তাহলে দুটো নিউক্লিয়াস হয়ে গেছে একটাই কোষ, ফিরে এই নিউক্লিয়াসটা অপত্য নিউক্লিয়াসটা আবার দুটো নিউক্লিয়াস তৈরি করবে, এমনি করে নিউক্লিয়াসের সংখ্যা গুণিত করে বাড়িয়ে যাবে, কিন্তু কোষ একটাই থাকবে। এইটাকে বলা হয়, এই সিস্টেমটাকে বলা হয় সিনোসাইট, সিনোসাইটিয়াম, ওইটা ছিল সিনোসাইট। আমি মনে রাখি সিনোসাইটিয়াম বড়, উদ্ভিদরা বড় বড় হয়, ওই জন্য সিনোসাইটিয়াম নামটাও বড়। প্রাণীগুলোকে সিনোসাইট কোষ বলে যদি নিউক্লিয়াস একাধিক থাকে, ঠিক আছে। উদাহরণ দিয়ে আছে এনসিইআরটিতে, নারকেলের জলে এরকম হয়, নারকেলের জলের যে সেলগুলো এরকম সিনোসাইটিয়াম কোষ সৃষ্টি করে। ওর তো সেল থাকে নারকেলের যেটা ড্রুপটা, সেইটার ক্ষেত্রে এনসিইআরটি এক্সাম্পল দিয়ে আছে যে এটা সিনোসাইটিয়াম। এর বাইরে সাইটোকাইনেসিস উদ্ভিদ আর কিচ্ছু দেওয়া নেই। ওকে, উদ্ভিদ সাইটোকাইনেসিস আশা করি সবাই বুঝে গেছো, বেশি একদম পড়বে না। ওকে।